এই কবরে কালকে যদি মারা যান, দুই লক্ষ বছর পরে যদি কিয়ামত হয়, দুই লক্ষ বছর এই কবরে পড়ে থাকতে হবে। এমন একটা সময় আসবে কবরের কোন চিহ্ন থাকবে না, আমার নামটা আস্তে আস্তে করে মুছে যাবে। কিন্তু কেমনে কবরে একলা একলা থাকবেন? মায়া লাগেনি রে মায়া, দিন যায় রাত যায়। আমার নবী আপনার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে অবস্থা ভয়াবহ হবে। বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। ডান পাশের মাটি এমন একটা বাড়ি মারবো, হাড্ডিগুলা ভাঙ্গা ডান পাশ থেকে বাম হাতে চলে যাবে। বাম পাশের হাড্ডিগুলা এমন একটা চাপ মারবে, ওই হাড্ডিগুলা ডান পাশের হাড্ডির ভিতরে আল্লাহ না কেন? বান্দা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, সহ্য হয় না, তাড়াতাড়ি একবার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম এইভাবে বেনামাজি হইয়া কবর আসলে কবরের মাটি এমন আচরণ করবে, জিন্দেগিতে এই মাটির উপরে চলাফেরা কইরা আমরা নামাজ ছাড়তাম না। কথা বলেন ঠিক না? আল্লাহ বলবেন, না, কাজ হবে না। জীবন বারবার, মরণ একবার। আর দুনিয়ায় যাওয়া হবে না। আল্লাহ বলছেন, সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলাম, আমি আল্লাহ নিয়ে আসছি, আর যাওয়ার সুযোগ। যুবক, এই যুবক, তোমাকে বলছি, হাসতে হাসতে নিজের মূল্যবান সময় নষ্ট করতেছ। এখন চিপা চাপা দিয়া যে দূর দিয়ে হাঁটো, একদিন সময় আসবে ইচ্ছা করলো পাটা ঠিক মতো ফালাইতে পারবা না। এমন একটা সময় আসবে ইচ্ছা করলেই তুমি কাছের জিনিসটা ভালো করে দেখবা না। এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি শুদ্ধ করে এই জবান দিয়ে তেলাওয়াতটা করতে পারবা না। এমন একটা সময় আসবে ইচ্ছে করলেই তুমি তোমার শক্তি নিয়ে দৌড়তে পারবা না। এই জন্য এখন এই সময়, এই জন্য যৌবনকালের নামাজ আর বার্ধক্যকালের নামাজ অনেক পার্থক্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, হাসতে হাসতে সময় নষ্ট করে দিও না। কবরের মাটি জোয়ান বুড়া চিনে না, চাপা মারতে ভুল করতো না। এমন চাপা মারবে কবরের মানুষ, এমন চিৎকার মারবে, এই কবরের কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোন মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানটা ফেটে রক্তক্ষরণ হতে হতে মানুষটা মারা যেত।
কিন্তু তার কান্নার আওয়াজ কেউ শুনবে না। আল্লাহ আকবার বলবেন না? দুই নম্বর বেনামাজির কবর আযাব হলো ওই কবরের ভিতরে জাহান্নামের হাওয়া ঢুকায় দেওয়া হবে। এই জাহান্নামের হাওয়াটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। বাঁচাও, ফায়ার সার্ভিস নাই, বাঁচাও, কোন মানুষ পানি নিয়ে যাবে না। কবরের ভিতরে বৃষ্টির পানি ঢুকিয়া গলা পর্যন্ত হয়ে গেল, কিন্তু রুহের উপরে যে আযাব হবে বাঁচার কোনো রাস্তা নাই। তিন নম্বর, কবরের ভিতরে সর্প ঢুকে দেওয়া হবে। সাপটার লম্বা হবে চারশত পঞ্চাশ কিলোমিটার। আল্লাহ আকবার বলবেন না? এই সাপটা এমন ভাবে সুবল দিবে, আপনার কান্নার আওয়াজ, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না। আমরা দেশে কিছু সুদখোর আছে, কয়া দিয়া যায় বালা মতো, বাপ ডাহে দিয়া যায়, সুদের টাকা লাগাইয়া যে কবরে যাইবেন, এই সাপ এই যতটা টাকা সুদের টাকা খাইবেন, প্রত্যেকটা টাকা হাসরের মাঠে সাপে পরিণত হবে। সুদখোর, আপনি তিরিশ লাখ টাকা সন্তানের জন্য সুদ দিয়ে গেলেন, আপনি সুদের টাকা রাখিয়া মারা গেলেন, সন্তান তো আর টাকা পাইয়া যেমনি খুশি তেমনি চলে, কবরের ভিতরে জুতার বাড়ি আপনারই চলে। তাহলে সন্তানকে হারাম টাকার মালিক বানাইবার আগে মানুষের মতন মানুষের বাচ্চা বানাই দিয়া যান। সুদের টাকা দিয়া পোলাও কুরমা খাওয়ার দরকার নাই, দরকার হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। যেমনে মন চায় এমনি চলে। আবার দেখলাম সমাজে সুদখোরের দাম বেশি। আমরা হেরার বাপ ডাইকে আইনা চেয়ারে বসাই, বাপ ডাইকে আইনা মসজিদের সভাপতি বানাই। এটা কর সভাপতি না, যে সুদখোর হ্যাঁ মসজিদের সদস্য হওয়ার যোগ্যতা নাই, সভাপতি তো পরের সাবজেক্ট। আর সুদখোরদের ধরতে আমার ভাল লাগে, মনটা টটটা ধরতে হবে। এই সুদখোরদের কারণে রঘুরামপুরে গরিব আর বেশি গরিব হইতাছে। এরে আল্লাহ টাকা দিছে, আল্লাহ তোরে আমি ধন দিছি, কর্জে হাসানা দে, দান করে দে, নাইলে কর্জা দে। আমি তো মনে করি এই রঘুরামপুরে যত টেহার মালিক আছে বাজার, প্রত্যেকটা টেহার মালিক যদি সুষম বন্টন নীতির আলোকে স্বর্ণের যাকাত, টাকার যাকাত, মালের যাকাত দিত, এই রঘুরামপুরে একটা গরিবও খুঁজে পাওয়া যাইত না। যাকাত দে দে দে, সুদের টেহা বাড়লে দে। করোনা কি এমনি আইছে? মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ গোপনে গোপনে অশ্লীলতা ছড়াইয়া দেয়, আল্লাহ তখন মহামারী দেয়। আপনার এলাকার তো সুদখোর নাই। কে কে সুদ খান হাত তোলেন? কইরে সুদখোর কইছে না আপনার এলাকা ভালো আছে? পানসুরোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে নামাজ পড়ে কেমনে জানেননি? আল্লাহ। আর সালাম ফিরে কেমনে জানেননি? আবার সুদ করে আমার ধরে রে ফুলাভান্ডি করি, ফুলাভান্ডি আসত নেই, হাত না রাখ রাখ, কথা থাকলে চলবো। আজকে থেকে ওয়াদা করো, সুদ খাইতাম না, সুদের টেহা লাগায় বিদেশ যাইতাম না। সুদের টেহা লাগায় বিদেশ গেলে চাকরি না পাইলে আমাদের রেডিওয়ালাতে সুদের টেহার চাপ, এই দিতে তোমার নাই চাকরি, বাড়ির দিকে দিয়ে টেহার চাপ, ঘুরায় ঘুরায় হে দিতে তুমি ডিপ্রেশনে মরো, এই দিতে বাপ মা টেহার চাপে মরে। আজকে থেকে আমরা সুদের টেহা লাগাইয়া বিদেশ যাইতাম না, প্রয়োজনে তিন ভাই সংসারে থাকলে মোদি মালের দোকানে চাকরি করবো, সিএনজি চালামো, অটো চালামো, কাপড় দোকানে চাকরি করবো। তিন ভাইয়ে মিল্লা, তিন ভাইয়ে মিল্লা টাকা জমায় এক ভাই বিদেশ যাইব, সুদের টেহার চাপ নাই, লস হলে লস, লাভ হলে লাভ, কথা কন ঠিক না? হারামের মধ্যে কোনো আরাম নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে।
গোষ্ঠী।
আমার একটু দিও কেন লাগানো।
মুরব্বী বাবারা রাগ করেন না বাজান, রাগ করেন না বাজান, যা খাইছেন খাইয়া লাইছেন, আর খাইয়েন না। কবরের জায়গাটা পালা না, শুধু টেপ হইয়া যাবেন, ফুতে পাতি হাং পালসার আর ওয়ান ফাইভ চালাইব, ফাহেদা কবরে জুতার বাড়ি আপনার একটা মালিক করতো না। তাহলে এই জন্য আমি এই টিহার মালিক বানাইতাম কি লেগা? দরকার শুটকির বাদাদা ভাত খাবো, ফুলার কবো যে এই ফুলা চাকরি করে ভাত খা, মালিকেরটা ভাত খা, সিন্দি ছেলে খা। আরে বাড়া দেখবেন সারা সুটকা পতলা টেহার মালিক হইয়া দশ বারো প্রকার আইটেম দিয়ে ভাত খা, কিন্তু ফাও ফালাইতে গেলে হিয়ানো জায়গা হয়েছে হয়েছে। কিরে জানেননি, হারামের মধ্যে কোনো আরাম নাই, হারামের মধ্যে কোনো আরাম আছে বাজান? আচ্ছা বাজান, কেমন দিলাম? আজকে থেকে অ্যাকশন শুরু হয়েছে। সুদখোরের কোনো ইমামতি নাই, সুদখোরের কোনো ইমামতি নাই, ঘুষখোরের কোনো ইমামতি নাই, সুদখোরের কোনো বক্তাগিরি নাই, সুদখোরের কোনো বিশ্বাসগিরি নাই, সুদখোরের কোনো চেয়ারম্যানগিরি নাই, সুদখোরের কোনো মেম্বারগিরি নাই, সুদখোরের কোনো সর্দারগিরি নাই। একবারে আমার হুজুর সুদের ব্যাপারে যে ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কর না।
বাবা তুমি সরো না।
একই তাক ঘুষখোর যে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলব। আমার রাসূল বলছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলা।